বাড়ির সামনে সকাল সকাল কাজ। এই হচ্ছে আন্টির মেশিন। 40 বছর পার হয়ে গেছে আন্টির বিয়ের মেশিন। এত দূর তুমি করিস না পকলে, আমরা অসুস্থ হয়ে যাব পকলে। Good morning everyone, welcome back to the channel to a new vlog. সকাল সকাল এই যে ব্রেকফাস্টের থালি নিয়ে অনেকদিন পর, এতদিন পর্যন্ত ওয়েট লস জার্নিতে শেক খাচ্ছিলাম, আর না হলে ওটস, ছাতু, এরকম এরকম রুটি, তরকারি, সবজি। গতকাল যেহেতু মানে গত দুদিন বুড়ি আইদি এসেছিল জন্য একটু খাওয়া দাওয়ার অনিয়ম হয়েছে, বাট গতকালও আমি শেক খেয়েছি, শুধু যেদিন এসেছিল সেদিন লুচি খেয়েছি। আর এখন থেকে একটু একটু করে নর্মাল ডায়েটে আসছি। তো আজকে সকাল সকাল এই যে শুনকি এসে দিয়ে গেল একদম ক্ষীর, বাড়িতে বানানো পিওর ক্ষীর। খেয়ে দেখি একটু। যখন প্রিয়ানকে নিয়ে আমি প্রথমবার এখানে আসি সেদিন গোপালকে দিয়েছিল ক্ষীর, সেখান থেকে আমাদেরকেও পাঠিয়েছিল প্রসাদ। এত মানে কি বলবো, মানে টেস্টি ছিল না ক্ষীরটা। আজকে ঠিক সেম, আমি শুনকির কাছে বলেছিলাম ওই ক্ষীরটার কথা, তো এই যে আজকে আবারও সেই সেম ক্ষীর বানিয়ে দিয়েছে। এখন ব্রেকফাস্টের সাথে রুটি, তরকারি, ক্ষীর, এটা দিয়ে জমজমাট একটা ব্রেকফাস্ট চলছে। বাবার অলরেডি ব্রেকফাস্ট হয়ে গেছে, বাজারে গেছে, প্রিয়ান শুনকির কাছে চলে গেছে, আমি আর মা এখন বাড়িতে। তো চলো দিনটাকে এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো SAYANI BISWAS Vlogs।
আমাদের তো ব্রেকফাস্ট সবার কমপ্লিট, আর এখন প্রিয়ানের খাওয়ানোর পালা। আর প্রিয়ানকে খাওয়াতে গিয়ে কীরকম যুদ্ধ করতে হয় সেটার জন্যই আজকে মা বলছিল চল ক্যামেরা বন্দি করে রাখি, কিন্তু এত দুষ্টু ছেলে, যেই দেখেছে ক্যামেরাটাকে সামনে অন করে রেখেছি কোনো রকম কোনো বাহানা করছে না। ক্যামেরা অন করার আগ পর্যন্ত খাওয়াতে গিয়ে যত ঝামেলা, যেটাও প্রতিদিন করে, ঠিক সেরকমটাই করছিল। আর আমি মা বলাবলি করছিলাম এগুলোই ক্যামেরা বন্দি করে রাখা উচিত, যে বড় হয়ে যখন ও দেখবে যে ও কত দুষ্টুমি করতো, ওর পেছনে খাওয়ার জন্য কত ছুটোছুটি করতে হতো, তখন ও নিজেই হাসবে। আর এটাই যখন সত্যি সত্যি ক্যামেরা বন্দি করতে গেলাম, দেখলাম যে বাবু পুরো উল্টে গেল। তাই আজ থেকে ডিসাইড করেছি ওকে এরপর থেকে যখনই খাওয়াতে বসবো তখনই ক্যামেরাটা এরকম অন করে রাখবো, তাহলেই ও দুষ্টুমিও করবে না আর আমাদেরও খাওয়াতে অনেকটা বেশি সুবিধে হবে।
বাড়ির সামনে সকাল সকাল কাজ।
আজকে আমাদের পুরো পাড়াটাতে সবার বাড়ির সামনে দিয়ে পাইপলাইন বসানোর জন্য জায়গা করছে আর কি। পাইপলাইন বসানো হবে, এরপরে সবাই ঘরে ঘরে আর কি জলের কলের সিস্টেম হয়ে যাবে। তার জন্য সকাল থেকে কাজ চলছে। ওই পাশ থেকে একদম দোকানের ওদিক থেকে সকাল থেকে দেখছিলাম, এখন আমাদের বাড়ির সামনে হচ্ছে। এই যে আমাদের গেটের এতটা জায়গা অবধি এসেছে, এবার এগুলো সব ভাঙা পড়ে যাবে। আর এদিকটা এখনো হয়নি, এই দিকটা পুরো সারাদিন ধরে চলবে কাজ, এদিক থেকে ওদিক থেকে একদম হচ্ছে আজকে।
প্রিয়াঙ্কে জাস্ট ঘুম পাড়িয়েছি, বাচ্চা এখন একটা। আমি এখন এই সুযোগে ব্লগটা এডিট করে করব পোস্ট।
বাচ্চা এখন 1:30 35, আর প্রিয়ান ঘুম থেকে উঠে গেল। আমারও জাস্ট ব্লগটা এডিট করা কমপ্লিট হলো, এখনো পোস্ট হয়নি। চল, ব্যাকগ্রাউন্ডটা দেখে একটু অচেনা অচেনা লাগছে হয়তো সবারই। আজকে এসেছি এই যে আন্টিদের বাড়ির ছাদে, মানে আন্টির বাড়িতেই এসেছিলাম। এই যে একটা শাড়ির টুকরো নিয়ে একটা জিনিস বানাবো বলে। আন্টির কাছে সেলাই মেশিন আছে। এই যে শাড়ির টুকরোটা দিয়ে বানাবো হচ্ছে রান্নাঘরে ধরার যে হ্যান্ডেলগুলো হয় না, ভাতের হাঁড়ি উপর দেওয়ার, দু সাইড দিয়ে দুটো ধরার, যেটা আমাকে একটা বানিয়ে দিয়েছিল দাদুভাই দিদুন। তো সেটা ওই বাড়িতে আমার ওপরের ঘরে রান্নাঘরে রাখা আছে এখনো, বহু বছরে, 8-9 বছর হয়ে গেছে, বিয়ের পরপরই বানিয়ে দিয়েছিল। আর এখন আরও একটা বানাবো, কারণ ওটা অনেক পুরনো হয়ে গেছে। তো আন্টির কাছে ওই সেলাই মেশিন দিয়ে আমি বললাম যে দেখো তো বানিয়ে দিতে পারো কি না। তো ওই জন্য নিচে এসে দেখছি সব দরজা জানলা খোলা, কিন্তু আন্টি নেই। এতক্ষণ নিচে দাঁড়িয়ে থেকে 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 কি মনে হলো যে ছাদে থেকে তাহলে ঘুরে আসি, আন্টি হয়তো দোকানে গেছে। ছাদে এসে দেখছি আন্টি ছাদে গাছে সব জল দিচ্ছে, আর আমি নিচেই কখন থেকে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, আন্টির গাছে জল দেওয়া হয়ে গেলে তারপর যাবো।
এই যে
আন্টি এখন ছাদের সব গাছে জল দিচ্ছে। আরো তো ফুল ছিল না, এখন ফুল নেই অত,
হ্যাঁ, না নাই, খালি গোলাপ ফুলই ফুটে এখন।
খালি গোলাপ।
ফুটে চোখে লাগছে, গোলাপ ফুল তো ভালোই ফুটে তো।
ওই যে খালি এখানটাতে গোলাপ আছে, তাছাড়া আগে এদিকে অনেক ফুলের গাছ ছিল।
এখন কমে গেছে, বৃষ্টি নাই না।
এই যে গোলাপ, এই কয়টা। আন্টিদের বাড়ির ছাদ থেকে আমাদের বাড়িটা একদম পরিষ্কার দেখা যায়। ওই যে আমাদের বাড়ির উপরের ঘরের জানলার কাছে আমি নিজেকে নিজে দেখতে পাচ্ছি। চলো যাই এখন। এই হচ্ছে আন্টির মেশিন, এখন এটার মধ্যে বানানো শুরু হবে।
হ্যাঁ, আগে তো করতাম, এখন চোখে দেখা যায় না দিদি।
মানে ব্লাউজ ট্লাউজ সবই বানাতে পারো তাহলে?
না, ব্লাউজ পারতো না, চুড়িদার এইসব সেলাই করতাম।
ও চুড়িদার কুর্তি এগুলো।
হ্যাঁ, এখন পারি না, এখন সেলাই দেওয়াই মুশকিল, চোখে দেখা যায় না।
অনেক টাইমও লাগে না?
হ্যাঁ, তাই তো যা করে ওটা লাগে নাই, দেখায় না, সুতা ভরা মুশকিল।
এটা কি তোমার রাজস্থানের?
এটা মেশিন আমার বিয়ের।
হ্যাঁ, তো তোমার রাজস্থানেরই।
হুম, কত পুরোটা এরকম তো।
আন্টির বিয়ের মেশিন কত বছরের? হ্যাঁ, আর একটা ছোট করো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ধরা মুশকিল আছে। মেশিন পুরানো হয়ে গেছে না, আমার বিয়ের মেশিন 40 বছর পার হয়ে গেছে।
40 বছর পার হয়ে গেছে আন্টির বিয়ের মেশিন। তো এই যে একটা সাইড তো হয়ে গেল ভাতের হাঁড়ি ধরার যে হ্যান্ডেলের মতন। এই যে একটা এই দিকটা খোলাই রাখলাম, কারণ কি তাহলে পরে আন্টি বললো ধুতে সুবিধা হবে, যে খুলে ভেতরটাও পরিষ্কার করা যাবে, উল্টে পাল্টেও রাখা যাবে। এখন সেকেন্ডটা আন্টি এই যে বানাচ্ছে। তো এই হলো আমার প্রথম। তো এই যে আন্টি চারটে বানিয়ে দিল টোটাল, 1 2 3 4, দুটো বড় বড় আর দুটো ছোট ছোট। তারপরেও এতগুলো কাপড় বেঁচে গেল। এই যে বেরোচ্ছি এখন, দেখি এদিকে পকও শুনকির সাথে আড্ডা দিয়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে পকলা।
নিচে নিচে
এই জন্য বাড়িতে থাকতে চায় না, শুনকিকে দেখলেই খালি যেতে চায়।
নতুন।
শুনকি ঘুরায় যে, আমরা তো ঘুরাই না ওকে, ওই জন্য।
হ্যাঁ,
তা আমিও এখন যাই। এই যে আন্টিদের বাড়ির সামনেও গাড্ডা, চারদিকে খালি গাড্ডা আর গাড্ডা।
ভালো করে যাইস, ভালো করে যাইস রে।
আড্ডাবাজ আড্ডা দিয়ে বেড়াচ্ছে, এই জন্য বাড়িতে আসতে চায় না।
আড্ডা দিয়ে ঘুরে বেড়াই।
ঘুলেই বেলা, যা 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 ঘুলে বেলা যা। তুমি কি করে গেলা গো এই ইয়ের টপকে?
হ্যাঁ, ওই যে ওই পাশে গেলাম, এই পাশে আসলাম ওকে নিয়ে নিয়ে।
বাবা আন্টি তোমাদের এদের ঢালু।
এখনই শুনকি দিয়ে গেল, এসেই দেখলো দিদিয়া ঘুমোচ্ছে, চলে গেছে দিদিয়ার ঘুম ভাঙাতে। পাপা এদিকে এসো, দিদিয়া ঘুমো দিচ্ছে, এসো। ওই দিদিয়ার মোবাইল রাখো, রেখে দাও। মানি কোথায় পাপা? মানি, মানি কোথায়? খোঁজে নেই নেই। মানি কোথায়? কোথায় মানি? নেই নেই, বলে নেই নেই, চলে গেছে মানি। নেই তো, নেই, চলে গেছে মানি, চলে গেছে, ভুঁই ভুঁই করে চলে গেছে, ভুঁই ভুঁই করে। কি করলে? ভুঁই ভুঁই করলে। কি করলে? ভুঁই করলে।
পকলে পকলে এত দূর তুমি করিস না পকলে, আমরা অসুস্থ হয়ে যাব পকলে।
ইস।
কিছুদিন আগে অবধি ভাবতাম পকো কতদিনে হাঁটা শিখবে, আর এখন কেবল এক পা দুপা হাঁটা শিখে যে অবস্থা করছে ঘরের, তাতে মনে হচ্ছে আগেই ভালো ছিল। একটু কোলে কোলে রাখতে হতো ঠিকই, কিন্তু এরকমভাবে সামলাতে হতো না। বিছানা থেকে নিচ পর্যন্ত সমস্ত জায়গা এখন ওর হাতের নাগালের মধ্যে, তাই যা ইচ্ছে তাই করে যাচ্ছে, আর আটকাতে গেলেই কান্না জুড়ে দিচ্ছে। নিচে ওকে শুধু একবার ছেড়ে দিতে হয়, তারপরে সমস্তটাই ওর মর্জি, কী করবে, কোথায় কি ফেলবে, কোথায় কি রাখবে, সেটা কারোর কোনো বলার জো নেই। ছোটোবেলায় ওকে দেখে মনে হতো ও ভীষণ শান্ত একটা ছেলে হবে, কিন্তু যত দিন যাচ্ছে বড় হচ্ছে, ওর লেজ যে কিভাবে বাড়ছে সেটা জাস্ট চিন্তার বাইরে। আজকে তো আবার আরও একটা কাণ্ড করেছে, খাট থেকে একা একাই নিচে নেমে গেছে। সেটা আর ভিডিও করা হয়নি, কারণ মায়ের হাতে মোবাইল ছিল, মা আবার সেটা শর্ট ভিডিও করে রেখেছে। এরপরে সময় করে একদিন সেটাও পোস্ট করব যে ও কতটা দুরন্ত। যাই হোক, এখানটাতে এখনও বাবা, আমি, মা তিনজনে মিলে ওকে সামলাচ্ছি। এরপরে যখন একা সামলানোর সময় আসবে তখন যে কি করব, বাবা মা তো আমার চিন্তাতেই শেষ হয়ে যায়। শুধু একটাই কথা বলতে থাকে, তুই যে কি করবি একে নিয়ে। আর আমিও বলি, তোমাদের আদরে আদরে এত বাদর হয়েছে, এখন তো ওকে বকতে দাও না, যখন আমার কাছে থাকবে তখন বকুনি আর পিটুনি খেয়ে একদম সোজা হয়ে যাবে, আর এসব দুরন্তপনামি থাকবে না। তো যাই হোক, এখন ওর চলছে এই দুষ্টুমি, আর চলবে রাতে ঘুমানোর আগ পর্যন্ত। বাট এতটা কন্টিনিউ করলে কিন্তু সবার সময় এখানেই থমকে থাকবে। তো যাই, এখনকারের মতন এখানটাতেই ব্লগটাকে এন্ড করি, আর দেখা হবে কাল নতুন দিনের সঙ্গে নতুন ব্লগের সঙ্গে। Till then, tata.